এই দেখো বন্ধুরা, আমার পিঠেগুলোর কালার সেই সুন্দর হয়েছে। আমি ভাবিনি যে আমি এইরকম পিঠা তৈরি করব, আমাকে একদম। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে দেখো তাল নিয়ে বসে পড়লাম, আর আজকে আমরা তালের পিঠে বানাবো, তার জন্যই যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখন এটাকে এটাকে রস করব, তারপরে পিঠে বানাবো। তো তার আগে তো আমাদের চালের গুঁড়ো লাগবে, তার জন্য আমরা কিন্তু এদিকে চাল গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আরও করব, এটা শুধু অল্প একটু করে নিলাম। আর তারপরে রস করব। রস করার পরে যা কিছু আছে সব কিছু করবো। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ করলে বুঝতে পারবে না যে কী করে তৈরি করলাম। তো এখন আমি চালটা গুঁড়ো করে নিচ্ছি, কেননা চাল গুঁড়ো করাটা দেখালে মিক্সার মেশিনের শব্দটা আসবে, তার জন্য ওটা দেখালাম না। তো এই যে দেখো মেশিন নিয়ে নিয়েছি, আর এইটাতে চাল আছে। তো এখন চাল গুঁড়ো করবো, গুঁড়ো করার পরে রস করে নেব। তো তোমরা পুরো ব্লগটা দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে? এই দেখো আমি তাল নিয়ে কিন্তু বসে পড়লাম। এখন কিন্তু ভালো করে তালটাকে ধুয়ে তারপরে কিন্তু আমি ছোলাটা উঠিয়ে নিব। তারপরে দেখো আমি গামলা কিন্তু জলটা ফেলে দিলাম। তারপরে আমি এই যে জলটা এটাকে রেখে এটার মধ্যে আমি ছোলাটা তুলবো বড় গামলাটার মধ্যে। তারপর দেখো উপরে সেটা খোসাটা ফেলিয়ে দিলাম। এই যে এখন টেনে টেনে তুলছি, আর দেখো ভালো করে তুলতে পারছি না। আর এগুলো দিয়ে কিন্তু কিন্তু এই পারছো আমার কিন্তু ছোলা ওঠানো শেষ। এখন আমি রস করব। আর কারা কারা ভাদ্র মাসে তালের পিঠা খেয়ে নিয়েছে অবশ্যই বলো। আর আমরা কিন্তু ভাদ্র মাসে আজকেই প্রথম, আর এখনও তো মাস অনেকটাই আছে। আজকে মনে হচ্ছে পাঁচ ছয় তারিখ হবে। তো এখন এটাকে রস করে নেবো। আর এইদিকে এগুলো উঠাতে পারলাম না, এগুলো থাক। আর তারপরে এগুলাকে আটিগুলা বের করে নেব। দেখি কয়টা আটি আছে, দুটা, এই যে একটা, এই যে একটা। এখন এগুলাকে জলে ভিজিয়ে নেব। আর এই যে এটার মধ্যে যেটা রেখে তারপরে এভাবে ঘষে নেব। আর এই যে দেখো রস, আর কি করে পিঠাটা তৈরি করি পুরো ব্লগটা দেখতে হবে, ঠিক আছে? আর যারা যারা খাবে অবশ্যই চলে আসবে। ফাইনালি বন্ধুরা এই দেখো আমার রস করা হয়ে গিয়েছে। এই যে দেখো অনেকটা রস হয়েছে একটা তালের থেকে। এই যে দেখো একদম ঘন থকথকে, দারুণ সেন্ট। আর এই যে দেখো আটিগুলা আর অল্প করে নিব, তারপর আর এগুলোকে আর করবো না। হুম, এই যে এখন এটাকে আটা টেকটির মধ্যে একটু চেলে নেব, এটার মধ্যে অনেক আঁশ আছে তার জন্যই। তারপরে আবার গামছার মধ্যে দিয়ে এটাকে ঝুলিয়ে রাখবো, মানে এটার রসটা, তিতে রসটা বের হয়ে যাবে। আর এই যে দেখো কিভাবে চালছি, এটা কিন্তু এইভাবে না করলে আঁশগুলো কিন্তু খেলে ক্ষতি হতে পারে, তার জন্যই একদম পরিচ্ছন্ন করে খেতে লাগে। আর এটাতে অনেকটাই নোংরাও থাকে। এই দেখো বন্ধুরা, আমি তালটা কিভাবে ঝরাতে দিয়ে দিয়েছি একটা গামছার মধ্যে বেঁধে। আর এদিকে দেখো টিপ টিপ করে রসটা, বিষ রসটা বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু এই রসটা একদম তিতে, এটা মুখে দিতে পারবে না, এটা এত তিতে। আর এদিকে দেখতেই পাচ্ছ কিভাবে পড়ছে। তো বন্ধুরা এই যে দেখো আমার পিঠে বানানোর জন্য সবকিছু তৈরি করে নিয়েছি। তো এখানে আমার তালের রসটা ঝরে গিয়েছে, এই যে দেখো কি সুন্দর থকথকে হয়ে গেছে। তো এখন এটা সবকিছু একসাথে মিক্স করে এটার গোলাটা তৈরি করে নিব। তো এখানে আছে চালের গুঁড়ো আর আটা। তো আমাদের ময়দা আনা হয়নি, তার জন্য ঘরে ছিল আটা, তার জন্য আটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব অল্প করে সুজি। তো এখানে সুজির প্যাকেট এটা। আর দিয়ে দিব বেকিং পাউডার, তার জন্য নিয়ে আসছি। তো চিনি তো থাকবেই, অল্প পরিমাণ মতো লবণও দিতে লাগবে। আর এই যে দেখো পিঠে বানানোর জন্য তেল, আর এটুকুই মানে সাদা তেল আছে আর সর্ষের তেলও দিব। তো তো যেটুকু আছে সেটুকু দেখালাম। তো এখন এটার গোলাটা তৈরি করে, তো এখন আমি সুজিটা দিয়ে দিই, বেশি দিব না, অল্প করে দিয়ে দিব। অল্প করে সুজি দিয়ে দিলাম। তো অল্প পরিমাণ সোডা দিয়ে দিলাম। একসাথে করে নিচ্ছি।
রেডি।
এই যে দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব চিনি। মিষ্টির তো প্রয়োজন, তার জন্য বেশি করে মিষ্টি দিয়ে দিলাম। এখন এটাকে একটু মিক্স করব। এই যে এখন এটাকে মিক্স করে নেব, একসাথে সবকিছু দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এই যে দেখো তালের রসটা, এই যে তালের রসটা দিয়ে দিলাম। ওই যে দেখতেই পাচ্ছ, মানে এটার যে বীজ জলটা ছিল যেটা তিতে লাগে সেটা বের হয়ে গেছে। তো চুন দিলে সেটা ভালো করে বের হয়। আর এটাতে তো হবে না, এটার মধ্যে একটু দুধ দিয়ে দিব, দুধ দিলে গোলাটা ভালো হবে।
তাহলে চলো আমি এটা তৈরি করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আলু।
এই যে দেখো আমি কিন্তু দুধ দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিলাম ভালো করে, ভালো করে মেখে নিব। তারপরে যত ভালো করে একসাথে মিশিয়ে নিবে তারপরে কিন্তু পিঠেটা একদম তুলতুলে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। আর এইদিকে দেখো আমাদের মিনিটা দুধের সেন্ট পেয়ে কি অবস্থা, কি করছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। অনেকে অনেকভাবে তৈরি করে, কিন্তু আমি কিন্তু আমাকে কেউ শিখিয়ে দেয় না, আমি কিন্তু এটা একা একাই শিখে নিয়েছি। আমি আগেও বানিয়েছি এইভাবে, এবছরও বানাচ্ছে। আমার না শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে, না আমার আমার বাড়িতে আমার মা শিখিয়েছে, আমি একা একাই শিখছি। তো তোমরাও শিখতে পারো আমার কাছ থেকে। সবটুকু দুধ দিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা আমি কিভাবে ভালো করে মেখে নিচ্ছি। এটা দিয়ে করলে হাতের থেকেও ভালো হয়, তার জন্য এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মিশিয়ে নিবে এতই কিন্তু পিঠেটা কিন্তু ভালো হবে। তার জন্য দেখতে পাচ্ছ আমি কিভাবে করে নিচ্ছি, হাত ব্যথা হয়ে যাচ্ছে একদম। তো চলো আর বেশি না বাড়িয়ে একদম পিঠে ভাজায় তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমার কিন্তু পিঠে বানানোর জন্য একদম গোলা রেডি। তো এখন কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হবে, কড়াই দিকে গরম হয়ে গেছে। এই দিকে প্রথমে সাদা তেলটা দিয়ে দিলাম, যেটুকু আছে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক একটু, তারপরে দিয়ে দেবো।
আলু।
তো ফাইনালি বন্ধুরা এখন কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি কিন্তু দিয়ে দেবো। আর আমি কিন্তু গোল গোল করে দিতে পারি না, আমি যেরকম পারি আমি সেই রকম ভাবে দিয়ে দিব। তো আমি তো এতটাও পারি না, শুধু একটু রান্নাটাই করতে পারি, আর এগুলো পারি না। তাও আমি একা একা চেষ্টা করি বানানোর জন্য, যে করে তো খেতেই হবে না, তার জন্য।
আর আমি কিন্তু সব কাজ চেষ্টা করি মানে একা একাই করার জন্য। মানে আজকে তোমার চাল গুঁড়ো করা থেকে তাল রস করা সব কিছুই আমি এক হাতে আমি একা একাই করেছি, আমাকে কিন্তু কেউ হেল্প করেনি একটু কাজ করার জন্য। এই দেখো বন্ধুরা, আমার পিঠেগুলোর কালার সেই সুন্দর হয়েছে। আমি ভাবিনি যে আমি এইরকম পিঠা তৈরি করব। আমাকে একদম আমাকে নিজেকে আমি নিজে কি বলবো ভাবতেই পারছি না। আমি একদম স্পেশালিস্ট, সেই দারুণ রাঁধুনি হয়ে গেছি। এই যে দেখো, ইয়ার কি না মাইরি, এই দেখো আমি সত্যিই ভাবিনি যে আমি পিঠাগুলো এইভাবে তৈরি করতে পারবো। ভালোই গোল গোল হয়েছে। আমি ভাবছি যে মানে যেই রকম পারবো সেই রকম করে আতা ভুতা করে দিয়ে দিব, কিন্তু না, এই যে দেখো দেওয়াটা কিন্তু ভালোই হয়েছে। তো আমি কিন্তু সব কিছু মানে আমার ইচ্ছা মতো করে দিয়েছি, কেউ বলে না বা আমি কিছু মানে ইউটিউব থেকেও কিছু দেখিনি, মানে আমার যা যা মনে হলো যে এটা এটা দিলে ভালো হবে তো আমি সেটা দিলাম, কিন্তু জানি না খেতে কেমন টেস্টি হয়। তো এটা ভাজা হোক, তারপর একটা খেয়ে টেস্ট করব যে কীরকম হয়। আর আমি টেস্ট করলে তার হবে না, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আমি এত কষ্ট করে মানে ভিডিওটা তৈরি করলাম, আর কি আর বলবো, একদম সকাল থেকে শুরু করলাম, এখন কিন্তু রাত্রি পর্যন্ত ব্লগটা হচ্ছে, মানে তার মাঝখানে মাঝখানে অন্য কাজ করছি আর একটু একটু করে এগুলোও করছি। তো এটা তো একবারে হয় না জানোই তো, মানে রস করার পরে তিন ঘন্টার মতন এটা রসটাকে ঝরাতে হলো, তারপরে গুঁড়ো করলাম চালের, তারপর সন্ধ্যের দিকে এখন এটাকে তৈরি করছি। তো যাই হোক, ফাইনালি বন্ধুরা এই দেখো আমার কিন্তু পিঠা ভাজা তৈরি হয়ে গেছে। এই দেখো পিঠে ভাজা হয়ে গেছে, এখন এগুলাকে আমি নামিয়ে নিব। তো এটা দিয়ে নামিলে তেলটা থাকবে না, তেলটা কড়াইতে থাকবে, তার জন্য এটা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই যে দেখো সামনে আনো ক্যামেরাটা, আমার পিঠেগুলো কীরকম হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে লাগবে। এই যে দেখো মানে হালকা করে ভেজে নিয়েছি, এতটা লাল মানলে পুরো পুরো তিতা তিতা লাগবে, তার জন্য। ভাদ্র মাসের তালের পিঠে খেতে লাগে ভালো। তো বন্ধুদেরকে একটু এগুলো একটু আগে নামিয়ে রেখেছিলাম, তোমাদেরকে তো একটু বলতে লাগবে না। আর গরম একটু টেস্ট করি, দারুণ হচ্ছে। তোমরা কিন্তু খেতে না বুঝতে পারতে, একদম নরম তুলতুলে যায়। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাইকে টাটা। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?